মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? দেখো আজকে আবার চলে এলাম ছাতে। ছাতে কি করতে এসেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। খালি ভাববে যে খালি ছাতেরই ভিডিও দেয়। হ্যাঁ, ছাদের মধ্যে কিছু বৈশিষ্ট্য আছে, মাঝে মাঝে কিছু কিছু জিনিস দেখানোর মতো আছে, তাই তোমাদের সাথে সেটাই শেয়ার করছি। ঠিক আছে, দেখতে থাকো ব্যাক ক্যামেরায় আমি এটা ছাদে কেন এসেছি। এই রোদ্রের মধ্যে দেখতে পাচ্ছ চুলটাকে গরমের মধ্যে তুলে রেখেছি। আর সাথে থেকো, সাথে পাশে আছি, তোমাদের সাথেও আছি, আর তোমরাও সাথে থেকো, সবার সাথেই থেকো, ঠিক আছে। আর ভিডিওতে দেখতেই পাচ্ছ ব্যাক ক্যামেরায় আমি দেখাই কী জন্য আমি সাথে এসেছি। বন্ধুরা দেখো, আমি কলমি শাক তুলতে এসেছি। দিন 15 আগে কলমি শাক তুলেছিলাম, সেই তারপরের থেকে আর তোলা হয়নি, দিন 15 হয়ে গেছে। আবারও চলে এসেছি কলমি শাক তুলতে। আর কয়েক জায়গায় কলমি শাক আছে, সেটা তোমাদের সাথে দেখাই। এই দেখো এখানে দেখালাম, এখানেও আর একটা জায়গায় কলমি শাক রয়েছে। কত বড় বড় হয়ে গেছে কলমি শাকগুলো। এগুলো ভালো লাগে তোমাদের সাথে শেয়ার করতে, ভালো লাগে, আর কিছু না। আর কত বড়, মানে 15 দিন আগে তুলেছিলাম, সেখান থেকে একটা লতানো, এই যে লতানো গাছও রয়েছে, কিছু লতানো কলমিও রয়েছে। তোমাদের সাথে এই জন্যেই শেয়ার করা যে কিছু কিছু শাকসবজি ছাতের আর খুব টেস্ট হয় খেতে, খুব মিষ্টি লাগে কেনার থেকে। আর ঘরে যেরকম তৈরি শাক খেতে কাদের ভালো লাগে বলো? সবাই তো এরকম যাদের যাদের একটু জায়গা আছে বানাও, আর নিজেদের মাটিতে তো লাগাও সবাই জানি, কিন্তু আমি দেখো টবের মধ্যে লাগিয়েছি। আর কীভাবে লাগিয়েছি, যেগুলো এই যে আমরা খেয়ে দিয়ে এই যে গোড়াগুলো ফেলে দেবো, যে এইগুলোই না ফেলে এই ডাঁটাগুলো বসিয়ে দিলেই আবার কলমির শাক হয়ে যাবে। আমি এই যে নিয়ে যাচ্ছি ভেকেটে, আবার এগুলো বসিয়ে দেবো এসে, ঠিক আছে। এই করে আমাদের এটা অনেকেরই একসাথে খেলে তোমার 4-5 জনের খাওয়া হয়ে যায়। আর তার সাথে রয়েছে আমার লাউ কুমড়োর শাক। কুমড়োর শাকটা এবারে খুব একটা ভালো হয়নি। কুমড়োর শাক, এই যে কুমড়ো শাকের একটা এখানে ডাঁটা উঠছে। আর এখানে দেখো অসংখ্য গাছ একসাথে হয়ে গেছে, যার জন্য এই পাতাগুলো বাড়ছে না। এটাও খেয়ে নেবো দু একদিনের মধ্যে। দেখি এটা, এই যে ডগগুলো দেখো কত বড় হয়ে গেছে, ফুল ধরা শুরু হয়ে গেছে। আর এটা একটু ওপরে তুলে দেবো। এখানেও দেখো কলমি শাকের লতা, এই যে দেখতে পাচ্ছ, এখানেও একটা কত বড় লতা হয়ে গেছে কলমি শাকের, দেখতে পাচ্ছ কত বড় লতা। তাই লতাটা আর কী করবো, তুলে ফেলি কিছুটা, আবার পরে হবে। তুলে ফেললাম। দেখো দেখতে পাচ্ছ কলমি শাকের কত বড় লতা হয়ে গেছে। আর এই যে কুমড়ো শাক তো এখানে হয়েছে, কুমড়ো শাকটা একদিন তুলবো, তোমাদের দেখাবো কত কুমড়ো শাক একসাথে হয়ে গেছে গাছগুলো। আর এই রৌদ্রের মধ্যে বুঝতেই পারছো যে রৌদ্রের মধ্যে মানুষই টিকতে পারছে না, তো গাছপালা তো এই রোদের মধ্যে রয়েছে। আর এখানে তোলার চেষ্টা করছি তো একসাথে তো ছোট হয়ে উঠছে না, এখন একটু বড় না হলে তোলা যাবে না। তাই চলো কলমির শাকটা তুলে ফেলি। এই যে এখানে একটা লতা তুলেছি, কিন্তু এটা তো কোনো কাজ হবে না।
আর আগে তুলি এই শাকটা দেখিয়ে দিই, এই শাকটা তুলে নিই। এগুলো খুবই কচি, একদম বুঝতেই পারছো, মানে এতটাই কচি হাত দিলেই পটপট করে কেটে যাচ্ছে। দেখতে পাচ্ছ এখানে, আমি তো রোদ্রে কিছু দেখতে পাচ্ছি না, তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না। পুরো গাছ ফাঁকা করে দেবো, আবার যখন তুলবো দেখাবো। এই হচ্ছে আমার এই ছাতের ভিডিও, টুকটুক করে এগুলোই দিয়ে থাকি। কি আর করব, বাইরে সেরকম বেরোতে পারি না। তোমরা নানান রকম ভিডিও দেখাও, আমি এই বাড়ির মধ্যেই দেখো কতগুলো এই যে প্রচুর শাক হয়ে গেছে। এটা থেকেও তুলবো। এটা একটু লতানো গাছ হয়ে গেছে, এগুলো একটু লতিয়ে গেছে। মানে যা শাক হয় আমার ছাতে 5-6 জনের খাওয়া হয়ে যায়। এই লতানো শাকগুলোকে কেটে দিলাম, আবার আস্তে আস্তে পরে এগুলো হবে। অনেকটাই লতিয়ে গেছে, বেশি না, 15 দিন আগে তুলেছিলাম, 15 দিন পরে আবার এগুলো এরকমই হয়ে গেছে। বুঝতেই পারছো, প্রতিবারের আমার এরকমই ভিডিও দিয়ে থাকি। তোমরা যারা যারা পুরনো আমার তারা জানবে, আর যারা নতুন বন্ধু তারা জানবে না আমি কীভাবে কলমির শাক এখানে তৈরি করি। যেহেতু ছাতের টবের মধ্যে, এই যে আমরা যে বাজার থেকে কিনে নিয়ে আসি যে কলমির শাক, তার ডাঁটাগুলো বসিয়ে দিলেই, এই যে এই ধরনের ডাঁটাগুলো বসিয়ে দিলেই, এই যে এখান থেকে এইটুকু এইটুকু বসিয়ে দিলেই কলমির শাক হয়ে যায়। তা এর মধ্যে স্মৃতি জড়িয়ে রয়েছে আমার মায়ের। আমার মায়ের 6 মাস হলো মারা গেল। আচ্ছা, তা মা এই প্রথম আমাকে এই জিনিসটা শিখিয়েছিলেন, কোনোদিন ভুলবো না। সেই থেকে শাক খাওয়া। তা মা আমার বাড়িতে যখন এসেছিলো তখন এইভাবে ফেলে দিতাম আমি, তখন মা আমায় প্রথম পুঁতে দিয়ে গেছিলো এগুলো থেকে আমি শাক। এই দেখো এখানে ঘরে নিয়ে গেলে এই যে 3-4 জনে এনাফ, একদম অনেকটাই শাক হয়ে গেছে। চলো রোদ্রে আর দাঁড়াতে পারছি না, ঠিক আছে। ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর তোমরা তো জানোই কলমির শাক, এই যে অনেকটাই কলমি শাক হয়েছে, বুঝতেই পারছো, টাটকা টাটকা একদম। হ্যাঁ, তুলে নিয়ে এলাম, লম্বা আর ছোট মিলিয়ে। এটা 10-15 দিন পরেই আবার হয়ে যাবে, আবার তোমাদের দেখাবো। এটাই হচ্ছে আমার ছাতের একটা রোজকারের হয়ে যায় ভিডিও, এরকমই বলতে গেলে মাঝে মাঝে এই ভিডিওই আমি তোমাদের দিয়ে থাকি। ঠিক আছে, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করো। দেখো কীরকম রোদ, রোদে দাঁড়ানো যাচ্ছে না।
বন্ধুরা দেখতেই পাচ্ছ আমি ছাদে থেকে তুলে নিয়ে এলাম আমার গাছের এই যে কলমির শাক। আর কতটা হয়েছে পরিমাণটা তো তোমরা দেখেই বুঝতে পারছো। দেখো এক মুঠো তুলেও দেখো এখানে আরও এক মুঠো রয়েছে। তাই আশা করি এটা 5-6 জনের শাক, 6-7 জনের খাওয়া হয়ে যাবে। আমরা একটু বেশি বেশি করেই খাই, সেই জায়গায় যারা অল্প খাবে তাদের 7-8 জনের খাওয়া হয়ে যাবে, এতটা পরিমাণে শাক হয়েছে আমার ছাদে। আর এইভাবে তোমরা টবের মধ্যে যারা কলমি শাকের ডাঁটাগুলো ফেলে দাও সেগুলো ফেলে না দিয়ে টবের মধ্যে বসিয়ে দেবে, দেখবে দিন 15-20-র মধ্যেই ভালো শাক হয়ে যাবে। আর একদম কোনো সার থাকবে না, একদম টাটকা শাক, মানে গাছ থেকে পেরে নিয়ে যখন খুশি মানে তুলে নিয়ে খেতে পারবে জমির মতো, ঠিক আছে। আর দেখতেই পাচ্ছি এবার আমি ভাজবো, ওখানে তেল রয়েছে, একটু পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে আর কলমি শাকটা ভাজবো। পেঁয়াজ দিয়ে কলমি শাক ভাজাটা খুবই টেস্টি লাগে, তোমরা যারা যারা খাওনি, রসুন ফোড়ন দেবো আর পেঁয়াজ দেবো আর শাকটা ভাজবো, ঠিক আছে। দেখতে থাকো ভিডিওটা। আর এই হচ্ছে আমার এই যে ছাদের শাকটা কাটা হয়ে গেছে, কেমন লাগলো অবশ্যই জানাবে। এই দেখো বন্ধুরা, আমার এই দেখালাম যে ছাদের কলমির শাক ভাজা হয়ে গেছে। আর এটা বেশ বড়ই বাটি, বুঝতেই পারছো, বেশ বড় বাটির এক বাটি কলমির শাক হয়েছে। আর এই যে ঠিক আছে, আজকের আমার ছাদের কলমির শাকের ভিডিও দেয় যে শাক ভেজেছি তাই কাশছে তোমার দাদা, তোমাদের দাদা কাশছে। ঠিক আছে, আজকে ছাদের এই শাক তোলা থেকে, ভাজা থেকে, শাক ধোয়া থেকে সব কিছু দেখালাম, ভাজাটাও দেখিয়ে দিলাম। ঠিক আছে, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো, পাশে আছি, পাশে থেকো বন্ধুরা। Tata tata.